নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
দিল্লিতে এবার কৃত্রিম বৃষ্টি, দূষণ মোকাবিলায় এক নতুন দিগন্ত। দিল্লির বায়ু দূষণ একটি দীর্ঘস্থায়ী সমস্যা, যা জনজীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। এই সমস্যা সমাধানে এক যুগান্তকারী পদক্ষেপ নেওয়াও হচ্ছে। জানা যায়, আজ 4ঠা জুলাই থেকে 11ই জুলাই পর্যন্ত দিল্লিতে প্রথমবার কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানোর চেষ্টা করা হবে। এই অভিনব উদ্যোগের মূল লক্ষ্য হল বায়ু দূষণ কমানো। বিমান থেকে মেঘের মধ্যে সিলভার আয়োডাইড ছড়িয়ে দেওয়া হবে এবং সেই সঙ্গে এই সিলভার আয়োডাইড মেঘের জলীয় বাষ্পকে ঘনীভূত হতে সাহায্য করবে এবং ফলস্বরূপ বৃষ্টিপাতও হবে বলে জানা যায়। এই পুরো প্রক্রিয়াটি ক্লাউড সিডিং নামে পরিচিত। তবে এই গুরুত্বপূর্ণ প্রকল্পটি যৌথভাবে পরিচালনা করছে আইআইটি কানপুর এবং আইএমডি পুনে। প্রাথমিকভাবে এই কৃত্রিম বৃষ্টিপাত 100 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে চালানো হবে। দিল্লির বায়ুমান প্রায়শই বিপজ্জনক মাত্রায় পৌঁছে যায়, যা শ্বাসযন্ত্রের রোগ সহ অন্যান্য স্বাস্থ্য সমস্যার কারণ হয়। কৃত্রিম বৃষ্টি দূষণ কণাগুলিকে ধুয়ে ফেলতে সাহায্য করবে, যার ফলে বাতাসের গুণমান উন্নত হবে এবং দিল্লিবাসীর জন্য একটি স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হবে। এটি নিঃসন্দেহে দিল্লির আকাশকে পরিষ্কার করার দিকে একটি ঐতিহাসিক প্রচেষ্টা এবং দূষণের বিরুদ্ধে একটি সাহসী পদক্ষেপ বলেও জানা যায়।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।